বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম নেতা কে এই সারজিস আলম। সারজিস আলম বর্তমান বাংলার এক পরিচিত মুখ। তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক। কোটা আন্দোলনকে কেন্দ্র করে যখন 6 সমন্বয়ককে ডিবি হেফাজতে নেওয়া হয়, তাদের মধ্যে এই সারজিস আলমও ছিলেন এবং ডিবি হেফাজতে নির্যাতনের শিকার হন এই সারজিস আলম। সারজিস আলমের জন্মস্থান পঞ্চগড় জেলায়। তারা বর্তমানে ঢাকাতেই থাকেন। 2017 সালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রাণিবিদ্যা বিভাগে ভর্তি হন এবং বিশ্ববিদ্যালয়ে উঠতেই তিনি নাম লেখান রাজনীতিতে। 2019 সালের ডাকসু নির্বাচনেও তিনি অংশগ্রহণ করেন। তবে 2022 সালে রাজনীতি থেকে তিনি নিজের নাম প্রত্যাহার করে নেন। তার অন্যতম কারণ হলো দলের সাথে তার মতের মিল না থাকার কারণে তিনি নিজের নাম প্রত্যাহার করে নেন রাজনীতি থেকে। তবে গুঞ্জন শোনা যায় তিনি ছাত্রলীগের সদস্য ছিলেন, ছাত্রলীগের রাজনীতির সাথে যুক্ত ছিলেন। তবে তা উড়িয়ে দেন সারজিস আলম। তার ফেসবুকে লেখা স্ট্যাটাসের মাধ্যমে তিনি জানিয়ে দেন ছাত্রলীগের সাথে তার কোনো যোগসাযোগ ছিল না। এছাড়াও সারজিস আলম ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডিবেটিং সোসাইটির একজন বিতার্কিক হিসাবেও বেশ সুনাম করেন। সম্প্রতি কোটা আন্দোলনকে কেন্দ্র করে স্বৈরাচার হাসিনার পতনের অন্যতম ভূমিকা পালন করেন এই সারজিস আলম। এই সারজিস আলমরা ছিল বিদায় আজ বাংলাদেশ স্বৈরশাসক মুক্ত হলো। তারা না থাকলে হয়তো বাংলাদেশ 24-এর এই স্বাধীনতা পেত না। এই সারজিস আলমদের বাংলাদেশের জনগণ অনেকদিন মনে রাখবে। এই সারজিস আলমরা বাংলাদেশের অহংকার। এই সারজিস আলমদের কখনো ভোলার মতো নয়।